জেদী বাচ্চা মানেই বুদ্ধিমান বাচ্চা। যখন কোনো বাচ্চা জেদ করে, বেশিরভাগ সময় আমরা ভাবি এই বাচ্চা এত রাগী কেন? কিন্তু জানেন কি, শিশুদের এই জেদটাই আসলে তাদের বুদ্ধিমত্তার সবচেয়ে বড় লক্ষণ। একটা বাচ্চা যখন না বলে, সেটা অসভ্যতা নয়, বরং সে বুঝিয়ে দেয় আমি নিজে ভাবতে পারি, আমারও মতামত আছে, আমি নিজের মতো সিদ্ধান্ত নিতে চাই। আজকের ভিডিওতে জানবো জেদি বাচ্চারা কেন বেশি বুদ্ধিমান হয় আর কিভাবে শান্তভাবে তাদের আচরণ সামলাতে হয়। জেদ মানে বুদ্ধি বিকাশ। শিশু যখন জোর দিয়ে নিজের মত ধরে রাখে, আসলে সে তার ব্রেইন ব্যবহার করছে। এই বয়সে বাচ্চারা শেখে সিদ্ধান্ত নেওয়া, মতামত প্রকাশ, নিজের ইচ্ছা বোঝানো, সমস্যা সমাধান করা। মনোবিজ্ঞানীরা বলেন জেদ শিশুদের কগনিটিভ ডেভেলপমেন্টের স্বাভাবিক ও ইতিবাচক ধাপ। তাই শিশুকে থামিয়ে দেওয়ার আগে মনে রাখুন, এই জেদের মধ্যে লুকিয়ে আছে আপনার সন্তানের আত্মবিশ্বাস। অভিভাবকের প্রথম দায়িত্ব। শিশুর জেদ যত বাড়ে, বড়দের রাগও তত বাড়ে। কিন্তু রাগ দেখালে পরিস্থিতি আরও খারাপ হয়। অভিভাবকের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো শান্ত থাকা। আপনি যদি ধীরে নরম স্বরে কথা বলেন, শিশুটিও আস্তে আস্তে শান্ত হয়ে আসে। অনেক সময় আপনার মুখের শান্ত অভিব্যক্তি শিশুকে থামিয়ে দেয়। এটাই positive parenting এর শক্তি। জেদ সামলানোর প্রমাণিত কৌশল Reverse Psychology. এর অর্থ উল্টোভাবে বোঝানো। শিশুকে যদি আপনি বলেন এটা করো না, সে উল্টো সেটাই করতে চাইবে। যেমন আপনি বলবেন আজ দুধ খেও না, শিশু বলবে না আমি খাবো। এভাবে তার সিদ্ধান্তের নিয়ন্ত্রণ থাকে, ঝগড়া হয় না। ছোট ছোট বিকল্প দিন। শিশুরা আদেশ মানে না, কিন্তু সিদ্ধান্ত নিতে ভালোবাসে। যদি বলেন দুধ খাও, সে হয়তো না বলবে, কিন্তু যদি বলেন তুমি গরম দুধ নেবে নাকি ঠান্ডা, দুটোই আপনার পছন্দ, কিন্তু সিদ্ধান্ত তার। শিশু খুশি, আপনিও খুশি, উইন উইন। বয়স অনুযায়ী জেদের কারণ। দুই থেকে পাঁচ বছর বয়সে বাচ্চারা সবচেয়ে বেশি জেদ করে, কারণ তারা স্বাধীন হতে শেখে, নিজের সিদ্ধান্তে দৃঢ় হতে শেখে, নিজের মত প্রকাশ করতে শেখে, নিজেদের পৃথিবীটা আবিষ্কার করতে শেখে। এটি তাদের স্বাভাবিক বিকাশের অংশ। জেদ দমন করলে আত্মবিশ্বাস কমে। যদি বুঝে নেওয়া যায়, সে ভবিষ্যতে সিদ্ধান্তক্ষম ও আত্মবিশ্বাসী মানুষ হয়ে ওঠে। শেষে বলবো, জেদ মানে খারাপ আচরণ নয়, এটি শিশুর বুদ্ধি বিকাশের সংকেত। আপনি যদি ধৈর্য ধরে তাকে বোঝান, তাহলে সে শিখবে সম্মান, আত্মবিশ্বাস ও আত্মনিয়ন্ত্রণ। আপনার বাচ্চা কি জেদ করে? কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমন গাইডলাইন পেতে mombee channel টি সাবস্ক্রাইব করুন।